আসসালামু আলাইকুম। আজকে সারাদিন সূর্যের দেখা মিলেনি, সারাদিন বাসায় ছিলাম। এই সন্ধ্যার সময় আমার বাসার সামনে এই সুন্দর একটি পার্ক, শিশু পার্ক। এই শিশু পার্কে আসলাম, এসে আপনাদের সামনে হাজির হলাম। তো নিশ্চয়ই ভালো আছেন। তো যাই হোক, আজকে সারাদিনে একটা জিনিস খুব গভীরভাবে চিন্তা করলাম যে এই যে আমাদের যে একটা হাদিস আছে যে হুজুরেরা এই হাদিসটাই বেশি বেশি প্রয়োগ করে যে ডান হাত দিয়ে যদি আপনি কাউকে দান করেন বাম হাত যেন না জানে। এখন এই যে এই হাদিসটা অ্যাপ্লাই করে কি এমন সংস্কার হয়েছে দেখেন। এই হাদিসটার আমি অস্বীকার করছি না। হাদিসটা হচ্ছে আপনি এইভাবে যদি আপনি দান করতে পারেন তাহলে সেটা আপনি সওয়াব পাবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনাকে যে গোপনেই দান করতে হবে তা তো নয়। কেন গোপনে দান করার পক্ষে আমি না, সেটার যুক্তি আপনাদেরকে তুলে ধরছি। যেমন আপনি যখন ধনী হতে থাকবেন, টাকা পয়সা ইনকাম করতে থাকবেন, তখন আপনার প্রতি যে সামাজিক দায়বদ্ধতা, সমাজের প্রতি যে আপনার দায়, সেটা বৃদ্ধি পেতে থাকবে। আমাদের সমাজে অনেক ধনী ব্যক্তি আছে, টাকা পয়সাওয়ালা লোক আছে, দেখেন কয়জন মানুষ দান করে। ওই হাদিসটার আমরা মেনটেন করে যদি সবাই চলে গোপনে গোপনে দান করি, তাহলে দেখবেন সমাজের এই ধনী শ্রেণীর লোকগুলো এরা দান খয়রাতে এত বিশ্বাসী হবে না, এত আগ্রহী হবে না। আর যদি আমি প্রকাশ্যে দান করি তাহলে কি কি সুবিধা হবে দেখেন। প্রকাশ্যে দান করলে হয়তো বা আমি সওয়াব পাবো কি পাবো না আল্লাহ জানে। তবে আপনি যদি কোনো কিছু আকৃষ্ট করতে চান, যদি ভিজুয়াল কোনো কিছু দিয়ে উদাহরণ টানেন, সেটা কিন্তু মানুষের অন্তরে গেঁথে থাকে। আর যদি আপনি কাল্পনিক কোনো কিছু দিয়ে উদাহরণ টানেন, সেটা আপনার ক্ষণস্থায়ী। আমি কথাগুলো এই জন্যই বললাম, আপনি যদি কাউকে দেখিয়ে দানটা করেন, দেখবেন আপনি যাকে দান করলেন সে কিন্তু খুশি। এমন না আপনি দেখিয়ে দান করছেন বিধায় সে বিরক্ত, সেটাও না, সে খুশি হয়েছে। প্লাস আপনি যে দেখিয়ে দেখিয়ে দান করলেন, সেটা দেখে আপনার আশেপাশে বন্ধু বান্ধব বা সমাজের উচ্চ শ্রেণীর লোকজন যারা দান করতে তেমনটা দেখা যায় না, ঠিক তারা কিন্তু আপনার এই যে দেখানো দান সেটা দেখে হয় সে ইগো থেকে সে দান করবে, না হয় সে উৎসাহী হয়ে দান করবে। কি হবে? যেমন আমি কয় লাখ টাকা ইনকাম করি মাসে, বছরে আর কত লাখ টাকা ইনকাম করি, আমার চেয়ে অনেক টাকা পয়সার লোক আছে। এখন আমি যদি দেখেন এই যে দেখিয়ে দেখিয়ে দান করি, আমার চেয়ে যে বেশি টাকা ইনকাম করে সে ইগো কাজ করবে। আর ইমদাদুল এত করে দান করে, আমি দান না করলে তো একটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার থাকে না। আরেকটা আছে, না ও তো ভালো কাজ করতেছে, তাহলে আমি কেন করতে পারবো না? আমার ভালো কাজে সেও কিন্তু উৎসাহী হবে। তো সেই ক্ষেত্রে সেও দান এই মানবিক সামাজিক কাজে এগিয়ে আসবে। তাহলে কি এই সমাজের জন্য এই দেখিয়ে দান করাটা কি ক্ষতি হলো? আপনারাই কমেন্টে জানাবেন। আপনারা যারা বলেন যে দেখিয়ে দেখিয়ে দান করা এটা কোনো ফায়দা নেই, আমি নিজের কথা ভাবতেছি না, ভাবতেছি আমি যাকে দান করতেছি প্লাস আমি কাউকে দান করার জন্য উৎসাহ যোগাচ্ছি। আমার তো টার্গেট সেটা। আমাকে সমাজকে সংস্কার করতে হবে, সমাজকে বদলে দিতে হবে। এখানে যদি আমার সওয়াবের জন্যই শুধু কাজ করি, তাহলে এইভাবে মানুষকে আমি আকৃষ্ট করতে পারবো না। আমি মানুষকে কিভাবে ভালো কাজে নিয়ে আসবো? শুধু কি কথায় মানুষ ভালো কাজে আসবে, নাকি আমাকে কিছু দেখিয়ে ভালো কাজে আনতে হবে? যখন আমার একটা ভালো কাজ দেখবে, ঠিক তখন কিন্তু আপনিও আমার কাজে আসতে চাবেন না, ইমদাদুল কাজটা ভালো করতেছে। যা হোক, এক একজনের এক এক চিন্তাধারা থাকতে পারে। আপনারা কে কি চিন্তা করেন কমেন্টে জানাবেন। তবে আমি দেখিয়ে দেখিয়ে দান করার পক্ষে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।